হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে দেশি মুরগির বাচ্চা ব্রুডিং জিরো পার্সেন্ট মৃত্যুর হারে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ছাড়া কিভাবে সঠিক নিয়মে ব্রুডিং করা যায় সে বিষয়ে আমরা সম্পূর্ণ তুলে ধরব। একটি মুরগির খামারের মূল ভিত্তি হচ্ছে বাচ্চা ব্রুডিং করা। সঠিক নিয়মে ব্রুডিং করতে পারলে আপনার মুরগির মৃত্যুর হার থাকবে একেবারে জিরো পার্সেন্ট এবং বাচ্চাগুলো হবে খুবই সুন্দর ও ঝরঝরা। এই তীব্র শীতে আমরা মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরেও বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। ঠান্ডা যাতে না লাগে সেজন্য আমরা মুরগির পাশাপাশি লাইট দিয়ে রেখেছি। দেখেন, এই লাইট দেওয়ার কারণে বাচ্চা যখন খাবার খেতে আসবে বা পানি খেতে আসবে তখন কিন্তু তাদের এই শীতটা লাগবে না। লাইটের কারণে তাদের এই শীতটা লাগবে না এবং তারা যখন রেস্টে যাবে তখন কিন্তু তারা মুরগির বুকের নিচে থাকবে। এখানে আমরা একশো পাওয়ারের দুইটা বাল্ব ব্যবহার করেছি এবং একই জায়গায় আমরা মাঝখান দিয়ে পার্টিশন দিয়ে দুই ভাগে বিভক্ত করে দুইটি মুরগি রেখেছি। এক একটা মুরগির একটা মুরগির সাথে আছে আপনার সতেরোটা বাচ্চা এবং অন্যটির সাথে আছে প্রায় চল্লিশটা বাচ্চা। আমি অনেকগুলো ব্যাচ এভাবে ব্রুডিং করেছি, আলহামদুলিল্লাহ জিরো পার্সেন্ট মৃত্যুর হারে, কোনো অ্যান্টিবায়োটিক ছাড়া। এখানে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়নি, ব্যবহার হয়েছে শুধু জিঙ্ক এবং থায়াবিন। এখানে আমার কিছু কোয়েল পাখিও রয়েছে প্রায় দুইশোর কাছাকাছি। এখান থেকে আমরা প্রত্যেক দিন প্রায় একশো বিশ এর কাছাকাছি ডিম পাই। কিছু পাখি আছে নতুন এবং কিছু পাখি আছে পুরাতন। এই যে দেখেন আমাদের নতুন পাখির ডিম এবং পুরাতন পাখির ডিম। নতুন পাখির ডিমগুলো একটু ছোট তুলনামূলকভাবে। যাই হোক, আমরা এ বিষয়ে আলোচনা না করি, আমরা ব্রুডিংয়ের বিষয়ের দিকে যাচ্ছি। বাহিরের তাপমাত্রা যখন আমাদের প্রায় এখন তেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, পনেরো ডিগ্রি সেলসিয়াস, ভিতরে তাপমাত্রা তাও আমাদের থাকতেছে প্রায় পঁচিশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি। এখানে আমরা ঢেকে দিই, উপর দিয়ে আমরা ঢেকে দিই, তখন তাপমাত্রাটা ঠিক থাকে। বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনার সর্বপ্রথম খেয়াল রাখতে হবে ভিতরের তাপমাত্রার দিকে। তাপমাত্রা যদি আপনার ঠিক না থাকে আপনি সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন না। আলহামদুলিল্লাহ এতে করে আমাদের একটা বাচ্চা মারা যায়নি। আমরা মুরগির পাশাপাশি আমরা একশো ওয়াট বা দুইশো ওয়াটের বাল্ব দিয়ে রাখি, যার কারণে পুরো ঘরটা তাপে পরিপূর্ণ হয়ে যায়, যার কারণে আমাদের একটা বাচ্চাও মারা যায় না। আলহামদুলিল্লাহ আপনারা এভাবে ব্রুডিং করে দেখতে পারেন, পুরোপুরি জিরো পার্সেন্ট মৃত্যুর হারে আপনারাও ব্রুডিং করতে পারবেন ইনশাআল্লাহ।
এভাবে ব্রুডিং করলে আপনাদের কাছে শীত বা বর্ষা কোনো সিজনে আপনাদের মুরগি পালনে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। অনেকে দেশি মুরগি আপনারা পালন করেন না শীতে, যে শীতে বাচ্চাগুলো মারা যায়। শীতে বাচ্চাগুলো মারা যায় এই কারণেই যে অতিরিক্ত শীতে ওদের ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে আস্তে আস্তে বাচ্চাগুলো মারা যায়। এভাবে তাপ দিয়ে পালতে পারেন, তাহলে আর বাচ্চাগুলো মারা যাবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন।